বুবলি কি ছবিটা দেখেছেন এবং যদি দেখে থাকেন কি রিঅ্যাকশন দিয়েছেন?
শাকিব খানের দ্বিতীয় স্ত্রী বুবলিকে চেনেনই না জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। এবার তুফানের প্রিমিয়ারে এমনই এক অকপট স্বীকার করলেন জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খানের দ্বিতীয় স্ত্রী তিনি, একজন নায়িকাও বটে। শবনম বুবলির সঙ্গে সম্পর্ক নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন এর আগেই অভিনেতা শাকিব খান। কিন্তু গণমাধ্যমের সামনে শাকিবের স্ত্রী দাবি করেছেন বসগিরির এই নায়িকা। এদিকে তুফান সিনেমায় শাকিব এখন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তীর সঙ্গে রয়েছেন। একসঙ্গে দীর্ঘদিন শুটিং করার পরও মেগাস্টার শাকিব খানের সাবেক স্ত্রী ও ঢাকাই ছবির আলোচিত চিত্রনায়িকা বুবলিকে চিনলেনই না অভিনেত্রী মিমি চক্রবর্তী। বুবলির নাম উঠতেই অবাক বিস্ময়ে মিমি তার তুফান সিনেমার পরিচালক রায়হান রাফির কাছে জানতে চান কে এই বুবলি। এমন ঘটনা ঘটেছে কলকাতাতেই। বৃহস্পতিবার 4 জুলাই সন্ধ্যায় কলকাতায় তুফানের প্রচারে দেখা গিয়েছে শাকিব খান এবং মিমি চক্রবর্তীকে প্রেস কনফারেন্স করতে। সেখানেই সিনেমার প্রিমিয়ার শোর আগে সংবাদ সম্মেলনে কথা বলেছেন সংশ্লিষ্ট সাংবাদিকদের সঙ্গে এই অভিনেতা, অভিনেত্রী এবং পরিচালকরা। এ সময় এক সাংবাদিক শাকিবের কাছে মিমি চক্রবর্তীর সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল এ বিষয়ে জানতে চান। তাছাড়া বুবলি সিনেমাটি দেখেছেন কিনা সেটিও জানতে চান গণমাধ্যমের ওই কর্মী। বুবলি সম্পর্কে এমন প্রশ্ন জানতে চাওয়ায় কিছুটা হাসতেও দেখা গেল মিটিমিটি করে জনপ্রিয় অভিনেতা শাকিব খানকে, তা কিন্তু চোখ এড়ায়নি কারোর। এ সময় মিমির সঙ্গে কাজের অভিজ্ঞতার বিষয়ে উত্তর দিয়েছেন এই সুপারস্টার। বলেছেন, মিমির সঙ্গে কাজ করার অভিজ্ঞতা ছিল একেবারে উড়াধুরা। এমন পরিস্থিতিতে মিমি চক্রবর্তী পরিচালক রায়হান রাফিকে জিজ্ঞেস করে বসেন পাশ থেকে, এই বুবলিটা আবার কে? এই বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় বয়ে গিয়েছে।
দুষ্টু কোকিল ডাকে রে cook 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 মনে।
ক্যারিয়ারে কালো মেঘ জমেছে বুবলির। তাকে ছবিতে নিলে সেই সিনেমা চলে না বলে অভিযোগ রয়েছে এর আগেও। পরিচালক ইকবাল এই নায়িকাকে নিয়ে সিনেমা করাই লসের মুখে পড়েছেন তিনি। তাই রিভেঞ্জ সিনেমা থেকে শিক্ষা গ্রহণ করে বুবলিকে নিয়ে তার নতুন সিনেমা বিট্রে ছবির শুটিংয়ের 40% শেষ করার পরও এই নায়িকাকে বাদ দিয়েছেন পরিচালক ইকবাল। অন্যদিকে মায়া the love 2 থেকেও বাদ পড়েছেন অভিনেত্রী বুবলি। এ তো গেল বুবলির ফিল্মি ক্যারিয়ারের পতনের ফিরিস্তি। শুধু ফিল্মি ক্যারিয়ারে নয়, ব্যক্তিগত জীবনেও ভাটা জমেছে অভিনেত্রী বুবলির। শাকিবের দৃষ্টি আকর্ষণ করতে গিয়ে বরাবরই হাসির পাত্র হচ্ছেন সোশ্যাল মিডিয়াতে অভিনেত্রী। বারবার শাকিব শাকিব করলেও শাকিব তাকে গ্রহণ করতে একেবারেই নারাজ। নিজের জীবন থেকে তিনি এমনভাবে বুবলিকে মুছে নিয়েছেন, নিজের সিনেমা তুফানের নায়িকা পর্যন্ত বুবলির নাম জানে না। এমনটাই দেখতে পাওয়া গেল সংবাদ সম্মেলন থেকে। আপনাদের এ নিয়ে কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.